সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, সেটা হলো প্রোস্টেট ক্যানসার। পুরুষদের মধ্যে এটি অন্যতম সাধারণ এবং বয়সজনিত একটি মারাত্মক রোগ। সচেতনতা ও নিয়মিত পরীক্ষা এই রোগ থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে কার্যকর উপায়। প্রথম অংশ, প্রোস্টেট কি এবং কোথায় থাকে? প্রোস্টেট হল পুরুষদের একটি ছোট গ্রন্থি, যা মূত্রথলি বা ব্ল্যাডার এর নিচে এবং রেকটাম বা মলদ্বারের সামনে অবস্থিত। এই গ্রন্থিটি বীর্য উৎপাদনে সাহায্য করে। সাধারণত এটি ধীরে ধীরে বৃদ্ধি পায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সারের রূপ নিতে পারে এবং শরীরের অন্য জায়গায় ছড়িয়ে পড়তে পারে, যাকে বলে মেটাস্ট্যাসিস। দ্বিতীয় অংশ, প্রাথমিক লক্ষণসমূহ। প্রোস্টেট ক্যান্সারের প্রাথমিক অবস্থায় সাধারণত কোনো লক্ষণ থাকে না, তবে কিছু ক্ষেত্রে নিচের লক্ষণগুলো দেখা যেতে পারে। এক, মূত্রত্যাগের সমস্যা, বারবার প্রস্রাবের চাপ বা জ্বালাপোড়া করা। দুই, রাতে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হওয়া। তিন, মূত্র বা বীর্যে রক্ত দেখা। চার, কোমর বা পেলভিক অঞ্চলে ব্যথা। পাঁচ, ওজন হ্রাস, দুর্বলতা বা ক্লান্তি। তৃতীয় অংশ, কারণ ও ঝুঁকির বিষয়ে। প্রোস্টেট ক্যান্সারের সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি, তবে কিছু ঝুঁকিপূর্ণ কারণ আছে। এক, পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে ঝুঁকি বেশি। দুই, পরিবারে বাবা, ভাই বা নিকট আত্মীয়ের প্রোস্টেট ক্যান্সার থাকলে ঝুঁকি বাড়ে। তিন, বিআরসিএ ওয়ান এবং বিআরসিএ টু জিনের পরিবর্তন থাকলে ঝুঁকি বেশি। চার, উচ্চ চর্বিযুক্ত খাবার ও স্থূলতা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। চতুর্থ অংশ, রোগ নির্ণয় কিভাবে হয়? প্রোস্টেট ক্যান্সার নির্ণয়ের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হয়। এক, psa test বা প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্ট, রক্তে পিএসএ এর মাত্রা পরিমাপ করা হয়। দুই, ডিজিটাল রেকটাল এক্সামিনেশন বা চিকিৎসক আঙুলের মাধ্যমে প্রোস্টেটের আকার ও গঠন পরীক্ষা করেন। তিন, বায়োপসি বা প্রোস্টেট টিস্যুর নমুনা নিয়ে ক্যান্সারের উপস্থিতি নির্ণয় করা হয়। চার, ইমেজিং টেস্ট, যেমন এমআরআই বা সিটি স্ক্যান করে ক্যান্সারের অবস্থান ও বিস্তার জানা যায়। পঞ্চম অংশ, প্রতিরোধ ও যত্ন। যদিও প্রোস্টেট ক্যান্সার পুরোপুরি প্রতিরোধ করা যায় না, তবে কিছু পদক্ষেপে ঝুঁকি অনেক কমানো সম্ভব। এক, ফাইবার সমৃদ্ধ খাবার ও শাকসবজি বেশি খাওয়া। দুই, নিয়মিত ব্যায়াম ও সক্রিয় জীবনযাপন। তিন, ওজন নিয়ন্ত্রণে রাখা। চার, পঞ্চাশ বছরের পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও psa test করা।
বাংলাদেশের প্রেক্ষাপটে চ্যালেঞ্জ। বাংলাদেশে প্রোস্টেট ক্যানসার সম্পর্কিত সচেতনতা এবং চিকিৎসা সুবিধা এখনও সীমিত। রোগীরা সাধারণত দেরিতে চিকিৎসা নিতে আসেন, ফলে রোগের অবস্থা জটিল হয়ে যায়। তাই সময়মতো পরীক্ষা ও পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সচেতনতা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্যকর জীবনযাপনই পারে আমাদের সুরক্ষিত রাখতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। প্রোস্টেট ক্যানসার প্রতিরোধে আজই শুরু করুন নিজেকে ও আপনার পরিবারকে সচেতন করা। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফিজ।